দিন বদলের এখনই সময় থেকে আমরা সার্বক্ষণিক আপনাদের সেবায় কাজ করে যাচ্ছি। আজকে সেই সেবার অংশ হিসাবে এখানে চক্ষু পরীক্ষা ক্যাম্প এবং সেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। অত্র এলাকার ভাই ও বোনদের জন্য যাদের চক্ষু রিলেটেড কোনো সমস্যা আছে, এখানে এসে চশমা নিতে পারেন, ওষুধ পেতে পারেন, ডাক্তার দেখাতে পারেন এবং যদি আরো গুরুতর ছানি থেকে শুরু করে অন্য কোনো ধরনের প্রসিডিওর দরকার হয় সেটারও ব্যবস্থা এখান থেকে তারা করে দেবে। দিন বদলের এখনই সময় আমরা কাজ করে এখনই সময় আপনাদের কাছে আসছি আপনাদের সকল সুযোগ সুবিধা তৈরি করে দেওয়ার জন্য, সেটা সন্ত্রাস মুক্ত বসিলা হোক, চিকিৎসা সাধারণ হওয়ার বসিলা হোক, বা গ্যাস, পানি বা বিদ্যুৎ সংকট মুক্ত বসিলা হোক, যেটাই হোক না কেন বসিলার বাসিন্দাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, এইসব তরুণরা যারা কাজ করছে তাদের জন্য দোয়া রাখবেন। আজকে যে কোম্পানি ওষুধ আমাদের জন্য পাঠিয়েছে, যে কোম্পানিগুলো চশমা পাঠিয়েছে, যে কোম্পানি যে হাসপাতালগুলো ডাক্তার পাঠিয়েছে এবং অন্য সব সার্বিক সহযোগিতা করছে এবং আপনাদের অপারেশন গুলো যে হাসপাতালগুলো ফ্রি বা কম দামে করে দেবে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চেষ্টা আপনাদের সেবা। আপনারা মনে রাখবেন, আমরা একসাথে থাকলে আজকে এবং আগামীতেও আপনাদের সকল ধরনের সেবা অব্যাহত থাকবে। আমি দোয়া রাখি এবং আমি আশা রাখি আমরা আজকে যেমন একসাথে আছি, আগামীতে এইভাবেই একসাথে থাকবো। বসিলা এখন যেমন আছে, সন্তানরা বাসা থেকে বেরোলে নিরাপদ ভাবে ওর বাসায় ফিরবে কিনা, মায়ের দুশ্চিন্তা, গ্যাস সংকট রান্না ঠিকভাবে করতে পারবে কিনা, পরিবারের দুশ্চিন্তা, সন্তানরা ঠিকভাবে লেখাপড়া করতে পারবে কিনা, সুচিকিৎসা পাবে কিনা, এই প্রত্যেকটা দুশ্চিন্তা দূর করার জন্য আমরা কাজ করছি।